এই যে দেখুন গাইস, কবুতর একটা আসলে বাইরে ছিল, এই যে এইটা, এই যে বাইরে ছিল, আর নাই তো এই পাশটা বের হয়েছে। যেভাবে হোক কি হবে আসলে ঘরটা অনেকটাই হয়ে গেছে। কবুতরগুলো আসলে এখন বাচ্চাটাও এই করতেছে। দেখুন, আয় আয় আয়, সবগুলো বেরোয় গেল এই যে খাবারের জন্য। এখন আমাদের যে চীনা হাঁসের বেবিগুলো আছে, সেই চীনা হাঁসের বেবিগুলো ছাড়বো। চীনা হাঁসের বেবিগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। দরজাটা খোলা যায় না, দরজাটা অনেকটা টাইট হয়ে গেছে। এটা কি জন্য যে টাইট হয়েছে, এখানে আইটে গেছে, এগুলো ভাঙ্গে দিতে হবে। আর যেগুলো ভাঙ্গে দেবো এবং হাঁসের বাচ্চাগুলো এই যে ছেড়ে দেবো। এই যে দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে, দরজাতে বেরোতেই পারছে না। আয় আয় বেরো। এই দেখেন আটটা বাচ্চা অনেক বড় হয়ে গেছে। তারপর হচ্ছে বাড়ি ছিলাম না, এদের খাবার দেওয়াটাই হিমশিম হয়ে যাচ্ছে। এদের যে বেস্ট যে খাবার, পোলট্রি নারিশ যে ফিড, সেই খাবারটা দিলে অনেকটাই বড় হয়। তো এদের ছেড়ে দিলাম। কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ চলে আসছে। দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে। এখন এই মুরগিগুলোকে আজকে ছেড়ে দেবো, কারণ এদের আটকায় রাখলে আসলে স্বাস্থ্য শরীরটা খারাপ হয়ে যাচ্ছে। দেখুন বেরো বেরো, আমি তো সবগুলোই ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে দেখা যাক কী অবস্থা হয়। তারপরে মুরগিগুলোকে আমি চাউল খেতে দেবো, চাউল আর গম। দেখুন কত বড় একটা প্রজেক্ট হাতে নিয়েছি। এই যে কবুতরের বিশাল সাহস আছে, হাতের পাড়ে এসে খেতে চায়। এই যে দেখুন হাতের পাড়ে এসে খেতে চায়। সব জায়গা ছড়াই দিয়ে দিই যাতে এরা খেতে চলে আসে। এই যে দেখুন অনেকগুলো কবুতর দিয়ে হাঁস মুরগি দিয়ে, এখানেও চারটা চারটা বেবি আছে। এই যে অনেকগুলো, এখানে চীনা হাঁসের বাচ্চাগুলো আছে, মুরগিগুলো আছে, কবুতর আছে, বাচ্চা আছে, সবগুলোই খেতে দিলাম। কিন্তু সকালে একটু বেশি করে এই দেখেন এর ভিতরে চলে আসছে খাবার ভাত। যা এই যা যা আয়। মাশাল্লাহ মোরগটা দেখেন অনেকটা বড় হয়েছে, মোরগটা বিগ সাইজ। এগুলো অনেক বড় হয়েছে, যদি ঠান্ডা লাগে অনেকটা কাবু হয়ে গেছে। যা দেখুন এখন এদেরকে সকালে একবার পেট পুরে খেতে দেবো আর বিকালে খেতে দেবো, এরা এর ভিতরে থাকে এবং খায়। এই যে দেখুন, আয় প্রতিদিন দুই কেজির খাবার খাওয়ালে এদের বেস্ট হয়, কিন্তু আসলে সেরকম খাবার খাওয়াতে পারছি না। আজকে এদের এর ভিতরে আটকা রাখবো। এই দেখুন কবুতরগুলো, চীনা হাঁসের বাচ্চাগুলো কিন্তু অনেক বেস্ট ভালো হয়েছে, কিন্তু আসলে পানিতে দিলে ওদের কিন্তু চেহারাটা অনেক ভালো হতো, কিন্তু সেই হিসাবে পানিতে দিতে পারছি না। ওই যে দেখুন চীনা হাঁসের বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে, আটটায় বেঁচে এই পাশে আটটা আসছে খাবারের জন্য। এদের অভ্যাস আছে হাতের পালে এসে খাওয়ার, এই জন্য আটটা আসছে। এই যে দেখুন যে কত খাবার দিচ্ছে তাও চোখে যাচ্ছে না। আচ্ছা করা পোলট্রির খাবার সব জায়গায় দিয়ে দিই মিক্স করে। অনেক অনেক আরো আছে একটা এখানে, আরো ভিতরে ডিম পাড়িছে। এই যে দেখুন ওর মা কি আগে খাওয়াই যাচ্ছে। হাঁস, মুরগি, কবুতর সব একসঙ্গে খাবার খায় এরা, বেশ একটা মারামারি করে না। দেখুন দেখুন।